কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। এই দিনে মোর নূর নবী ধরা এসেছে, দয়ালের ওই বেহেশত খানা দুরুদ পড়েছে। এই দিনে মোর নূর নবী ধরা এসেছে, দয়ালের ওই বেহেশত খানা দুরুদ পড়েছে। লৌহে মাহফুজ কুরসি কলম দুরুদ পড়েছে, আকাশের সব ফেরেশতাগণ খুশি হয়েছে। বলো না কে এসেছে? নূর নবী এসেছে। বলো না কে এসেছে? কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। ওই নবীর প্রেমেতে ওয়াসকরণি হলো পাগলা, যার প্রতিটি মুনাজাত কবুল করেন মাওলা। ওই নবীর প্রেমেতে সাহাবাগণ দিয়েছেন জান, খুশি হয়ে মাওলা কোরআনে লিখে দেয় তাদের নাম। ওই নবীর প্রেমেতে সাহাবাগণ দিয়েছেন জান, খুশি হয়ে মাওলা কোরআনে লিখে দেয় তাদের নাম। কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। কিসরার প্রাসাদ কেঁপে উঠে, অগ্নি মন্দির নিবে যায়, সাওয়া মুদ্র শুকিয়ে মিথ্যা দেবতা লজ্জা পায়। কিসরার প্রাসাদ কেঁপে উঠে, অগ্নি মন্দির নিবে যায়, সাওয়া মুদ্র শুকিয়ে মিথ্যা দেবতা লজ্জা পায়। ইয়াসরিব নামে ওই শহরটি, ইয়াসরিব নামে ওই শহরটি মদিনায় রূপান্তর হয়। কে এসেছে রে, কে এসেছে? ধরাতে মোর প্রিয় নবী তাশরিফ এনেছে। কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে। কে এসেছে রে, কে এসেছে? মা আমেনার নয়ন মনি তাশরিফ এনেছে।